হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আমরা সব সময় ডাল রান্না করি, মসুর ডাল, মুগ ডাল, আরও অনেক রকমের ডাল রান্না করি। বাট আজকে আমি আপনাদেরকে ডাল ছাড়া ডাল রান্না দেখাবো। সেটা কি আপনারা কখনো ভেবেছেন? আমার কুড়িগ্রামের ভাই বোনেরা জানে এবং তারাই ভেবেছেন, তাদের কাছ থেকে আমি এত মজাদার একটা ডাল শিখে নিলাম। তো চলুন শুরু করি। তার আগে দেখাচ্ছি, আমি আগে খেয়ে দেখাই আপনাদের কাছে কেমন লাগে সেটা আমাকে কমেন্টে জানাবেন, আর আমার কাছে কেমন লাগছে খেতে আমি সেটা আপনাদেরকে বলছি।
আমি এই শুকনো মরিচগুলোকে একটু ডলে নিচ্ছি। ডাল আর শুকনো মরিচ ঝাল দিয়ে খেতে তো অনেক মজা, সেজন্য একটু দেখবো, দেখি কেমন হয়। সত্যি একদম মনে হয় কি মুগ ডাল রান্না করেছি, এত মজা লাগে। আল্লাহ, কুড়িগ্রামের সব ভাই বোনকে অনেক ধন্যবাদ, সত্যি অনেক মজা, অনেক অনেক মজা।
দেখলেন তো বন্ধুরা কত মজা করে খেলাম। তো চলেন শুরু করি, আমি কিভাবে দেখাচ্ছি। দেখুন, মাত্র 5 মিনিটে এই ডাল রান্না করব। প্রথমে আমি তেলের মধ্যে শুকনো মরিচ এখানে 12-13টা দিয়েছি। শুকনো মরিচ তো এমনিতেও খাওয়া যায়। তো শুকনো মরিচগুলোকে আমি আগে একটু 1 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে রসুন কুচি দিয়েছি, একটা রসুন, পুরো একটা রসুনের একটু অর্ধেক থেকে একটু বেশি দিয়েছি। তারপর এখানে দুটো পেঁয়াজ দিয়েছি কুচি করে। তারপর ওই পেঁয়াজ আর রসুন একটু নেড়ে চেড়ে ভেজে তারপর আমি এখানে 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন অবশ্যই দিবেন, পাঁচফোড়নের কারণেই ডালটা খেতে খুব ভালো লাগে। তারপর এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, মিডিয়াম আঁচে না রাখলে পুড়ে গেলে ডালটা খেতে ভালো লাগবে না। তারপর এখানে হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, মরিচ হাফ চা চামচ পরিমাণ, আর জিরের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ থেকে কম, কারণ এই জিরার গুঁড়োগুলো আমি নিজে হাতে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে বানিয়েছি, সেজন্য অল্প দিলাম, এগুলোর ঘ্রাণ একটু বেশি। তো দেখুন ওগুলো একটু ভেজে নিয়েছি পেঁয়াজ রসুন। তারপরে যে ভাতের মাড় দিয়ে দিচ্ছি, এখানে আমি 2.5 পট ভাতের মাড় দিয়ে দিলাম। ভাতের মাড়গুলো কিন্তু অনেক গাঢ় ছিল না, একদম একেবারে পাতলাও ছিল না, মানে মোটামুটি ছিল আর কি ভাতের মাড়। তো এগুলো দিয়ে আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর ডালগুলো বলক আসার জন্য আমি ওয়েট করছি।
1 মিনিট পরেই নেড়ে চেড়ে দিলে তারপর বলক চলে আসবে। ডালগুলো বলক আসার পরে বেশিক্ষণ রাখা লাগে না। এই তো বলক চলে এসেছে। এখন আমি এই ডালগুলোকে 4 থেকে 5 মিনিট এভাবে রান্না করে নিব। 4 মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে তারপর ডালগুলোকে রান্না করে নিয়েছি। এরপরে আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার ট্রাই করবেন, ধনিয়া পাতা দেওয়ার কারণে ডালটা অনেক বেশি ঘ্রাণ লাগে, খেতেও খুব ভালো লাগে। এই তো আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আবার একটু হালকা সামান্য 1 মিনিট ডালগুলোকে নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে ফেলবো। ডালগুলোর ঘনত্ব দেখতেই পেরেছেন কেমন হয়েছে। এই তো হয়ে গেল, দেখুন কত ভালো লাগছে দেখতে, খেতে অসাধারণ হয়েছিল। আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে আজকে আমার ডাল ছাড়া ডালের রেসিপিটা আমাকে জানাবেন। আর কুড়িগ্রামের ভাই বোনেরা আমাকে জানাবেন আপনাদের মতো পারফেক্টভাবে হয়েছে কি না। আর আমার কাছে কিন্তু সত্যিই খুব ভালো লেগেছে বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।